দোস্ত, তুই সারা বছর আমার লগে আসিলি, যত আকাম কুকাম আছে সব আমারে দিয়া করাইছস, এমনকি রমজান মাসটা পর্যন্ত আমারে ছাড় দিলি না। শবে কদরের রাত্রেও আমারে দিয়া তুই ডাব চুরি করাইছস। ঈদের আর 2 দিন বাকি, অন্তত এই দুইটা দিন আমার ভালোভাবে রোজাটা পালন করবার দে, ঈদটা আমার একটু ভালো মতো পালন করবার দে। অন্তত এই দুইটা দিন তুই কোন হানে জাগা, আমার ঈদটা একটু ভালো মতো পালন করবার দে।
আরে না দোস্ত, এই ঈদে তো আমার অন্যরকম প্ল্যান। চান রাইতে তুই আর আমি পাশের বাড়ির খাসিটা চুরি করুম আগে। আর ঈদের দিনে তো বড় ধামাকা দিব। তুই আর আমি গুলশান বারে যামোগা, ঈদের নামাজ পড়বার তরে দিব না। ফাটাফাটি প্ল্যান করছি।
তোর প্ল্যানের গোষ্ঠী গিলাই।
লাত্তি দিয়া বাইর করে দিলি না, রমজানটা যাবার দে, পরে আবার এই তোর বন্ধুর কথা মনে করবো।